AGARTALA পূর্ব থানা পুলিশের জালে এবার উঠল চার চোর। গোপন খবরের ভিত্তিতে জাল বিছায় পুলিশ। জালে উঠে আসে চার চোর। তাদের হেফাজত থেকে উদ্ধার করে বেশ কিছু মূল্যবান চুরির সামগ্রী উদ্ধার হয় একটি বিলাসবহুল গাড়ি। সাম্প্রতিক সময়ে রাজধানীর কামারপুকুর পাড় এলাকার একটি জুয়েলারি দোকানে হানা দাড়ি চালিয়ে মূল্যবান স্বর্ণালঙ্কার সামগ্রী হাতে নেয়। এই ঘটনায় থানা লিখিত অভিযোগ জানিয়েছেন জুয়েলারির মালিক। অপরদিকে এক গাড়ি মালিকের বিলাসবহুল গাড়ি চুরির ঘটনাও ঘটে সমসাময়িক সময়ে। এই কাণ্ডে লিখিত অভিযোগ জমা পড়ে থানায়। দুটি ঘটনারই তদন্তে নামে পুলিশ। অবশেষে উঠে আসে সাফল্য। ঘটনা সম্পর্কে থানার ওসি রানা চ্যাটার্জি কি জানাচ্ছেন শুনুন।
গাড়ির মালিক তো অভিযোগ করেছিল না যে ওনার গাড়ি চুরি হয়েছিল। গাড়িটা আমরা তো পেয়েছি, মালিককে আমরা মালিককে জানে, গাড়িটা আমরা প্রথমেই আগেই উদ্ধার করেছি। এগুলির প্রাইস তো অ্যাপ্রক্স ষাট সত্তর হাজার হবে।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।